দুর্বার আন্দোলন করে তুলতে হবে এই বেয়াদবদের বিরুদ্ধে, এই কুলাঙ্গারদের বিরুদ্ধে। এদেরকে রাস্তাঘাট পথ ঘাট বন্ধ করে আল্লাহর কোরআন অবমাননার জবাব পদে পদে আমাদেরকে নিতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিনীত চিত্তে অবনত মস্তকে বিনয় অবনত হয়ে মাগফিরাত কামনা করছি। আজকের মাহফিলের আয়োজক, বক্তা, শ্রোতা হিসেবে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন, একটু আওয়াজ করে বলে আমিন। সম্মানিত ভাইরা, আমরা কথা শুনবো মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআন থেকে। একটু আওয়াজ করে বলতে হবে, কি থেকে কথা শুনবো? সবাই জবান খোলেন নাই, জবান ছেড়ে বলেন কি থেকে? কেন, কি কারণ? তার কারণ হলো আমরা কোরআন শুনবো এর জন্য। এই কোরআন শুনলে আমাদের উপর যিনি রহম করেন তিনি কে? বিশ্বাস হয় তো আমাদের? হয় কি না? এই কোরআনের কাছে আসলে যিনি হেদায়েত দিয়ে দেন তিনি কে? এই কোরআনের কাছে মানুষের আসলে যিনি মুক্তি দেন তিনি কে? আমরা জানি, আমরা মানি, আমরা বিশ্বাস করি কোরআন আমাদের মুক্তি দেয়, কোরআন আমাদের রহমত পাওয়ার দরজা উপহার দেয়, কোরআন আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশের এক শ্রেণীর কুলাঙ্গার আছে যারা কোরআনের নামে বাজে বাজে মন্তব্য করে সমাজটাকে ডাইভার্ট করে নষ্ট করার পায়তারা করতেছে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? ভাবতে অবাক লাগে, যে দেশ শাহজালালের দেশ, কথা বলেন না কেন? এদেশ শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, হাজার হাজার অলিয়া উলিয়ার দেশ, অলিয়া উলিয়ার পুণ্যভূমি, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। এদেশ আল্লামা আহমদ শফির দেশ, এদেশ বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের দেশ। এটা কোন চোর বাটপারের দেশ নয়। মুসলমান কথা বলতে হবে ঠিক কিনা? এদেশে দাঁড়িয়ে এদেশের আকাশের নিচে অবস্থান করে নব্বই পার্সেন্ট মুসলমান দেশে, মুসলমানের দেশে বসবাস করে, তোমার মতো কুলাঙ্গার বলবে কোরআন একটা ভাওতাবাজি, এদেশের মুসলমান মরে যায় না। কথা বলেন না কেন? গতকালকে এক কুলাঙ্গার বক্তব্য দিতে গিয়ে বলেছে এই কোরআন নাকি ভাওতাবাজি। আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ এখনো হয়নি।
আজ থেকে সাত আট বছর আগে বলবো বলবো আমার এলাকায় এক মুরব্বী, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো বিদায় নেওয়ার আগে দীর্ঘদিন অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। আমি গিয়ে ওনার এভাবে বাম পায়ে ধরলাম, ধরে নাড়াচ্ছি, উনি জীবিত তখন, কিন্তু উনি বলতে পারে না। বাম হাত ধরলাম, বলতে পারে না। আপনাদের বলতে হবে না কি হয়েছে। দুই চারজনের কথা বলতেছেন, বাকিরা কি আওয়াজ যায় না ভিতরে? কি হয়েছে? কি হয়েছে? যার ফলে হাত দেওয়ার পরে তিনি বুঝতে পারেন নাই। আমার মনে হয় আজকে যে ব্যক্তি বলেছে কোরআন কারীম একটা ভাওতাবাজি, এ কথা শোনার পরে যাদের হৃদয় রক্তক্ষরণ হয় নাই, তাদের হৃদয় হৃদয় নাই, প্যারালাইসিস আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে। মুসলমান কথা বলে ঠিক না বেঠে? দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে এই জালেমদের বিরুদ্ধে। পারবো আমরা? হ্যাঁ মুসলমান কথা বলেন, পারবো? দুর্বার আন্দোলন করে তুলতে হবে এই বেয়াদবদের বিরুদ্ধে, এই কুলাঙ্গারদের বিরুদ্ধে। এদেরকে রাস্তাঘাট পথ ঘাট বন্ধ করে আল্লাহর কোরআন অবমাননার জবাব পদে পদে আমাদেরকে দিতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। আল্লাহ আমাদের কবুল করুন। আর একটু জোরে বলেন। আমার ভাইরা শুরুতে বসে অনেক গরম কথা বললাম, রাগ করলেন? আসলে মাহফিলে যখন আসতেছিলাম, যখন আমি সকালবেলা ফজরের পরে বক্তব্যটা শুনলাম, তখনই আমার মন চাচ্ছিল যে আমি যদি পাখি হতাম তার কাছে উড়ে গিয়ে তার বাম কানটা টানে ধরে ডান গালে একদম সজোরে তার কোষে আমি আঘাত করতাম। কত বড় বেয়াদব এই বেটা। এরকম বেয়াদব আছে না না? আছে না না? বিভিন্ন জায়গায় কোরআনের মঞ্চে কোরআনের বাগানে বাধা দেয়, আছে না না? বিগত দিনে যারা কোরআনের মঞ্চে বাধা দিয়েছে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ যারা কোরআনের কথা, কোরআনের পথে পথে কোরআনের মঞ্চে বাধা দিচ্ছ, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের মামু বাড়ি কিন্তু পাশে না। কোরআনের বিরুদ্ধে লাগতে আসলে তোমরা চলে যাও, ভস্ম হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই কোরআন একটি নির্ভুল কিতাব। সুবহানাল্লাহ। আমার কথা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে আমি এমন একটা কিতাব পাঠিয়ে দিয়েছি, এই কিতাবটা নির্ভুল কিতাব, এই কিতাবটা নিষ্কলুষ কিতাব। এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুল আছে বলে সন্দেহ করবা এই সুযোগটা আমি রব্বুল আলামিন তোমাদের জন্য রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম। ও দিনাজপুরের মুসলমানেরা, বাংলাদেশের মুসলমানেরা, কান খুলে শুনে নাও, আমি এমন একটা কিতাব তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুল আছে বলে তুমি সন্দেহ করবা এই সুযোগটা তোমার জন্য নাই। সুবহানাল্লাহ।